হতাশ হওয়া ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল

হযরত আইবরাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন আরবিন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিহ্বায় পোকা ধরেছে মাবুদ মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিহ্বায় পোকা দিও না কারণ জিহ্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব

মোমেন ধৈর্য হারাবে না হাজরা ইয়াকুব আল ছেলে ইউসুফ আল যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণে বুঝি না কোন বিপদ আসতে বলে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হযরত ইউসুফ কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো 11 ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়ার ইউসুফ মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুড়ঙ্গ এক দিকে কিনান হলো তার এক মুখ ওই সুরাঙ্গের এক মুখ হলো কিনানেনে কিনানিয় সুয়াল্লাহ ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইসু আলাইহিস সালাম মরবে না এই তানেরের অপর প্রান্ত মিশরের সিংহাসনের তানেরেরে এপার দিয়া ইসু সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফকে আল্লাহ বসাইয়া দিলেন হযরত ইয়াকুব ছেলের জন্য

আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আরবিন আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবে বহু বছর পর যখন হজরত ইউসু আলাহাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেব না সুবাহ এর নাম পায়গাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাইসালাম হজরত ইউসুফ আলাহিসাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ আলাহ সালামের জামানিয়া আবিশর থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকেই কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়া মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাহ সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতি ফর্ভ না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্তব্য হাজরাত ইউসু আল্লাহ সালমের জামা এনে বাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন হাজরত ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন হাসবরুঞ্জামিন ধৈর্য ধরো কিমানদার ব্যক্তি আশার উপরে তার জীবন আছে কারণ যত অনুবিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ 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 হজরতালাম গিলে ফেলে দিল মাছটাকে গিলে মাটির অথল তলদেশে দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অথল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলেন আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন دنيار ما كشرات عمار مستضعف جهره عيناي وذا النون اذ ذهب مغاضبا فظن ان لن نقدر عليه فنادى في الظلمات ان لا ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জালিমিন ফানাদা ফিল জুলমাত যমায় কাসীর ত্রিবিধ অন্ধকারে ভেতর থেকে হাজরাতে ইব্রাহিম আলাইহিস চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারে ভetor দিয়ে মাছের পেটের মধ্য দিয়ে ইনশাআল্লাহ সালাম চিৎকার পারলেন অধৈর্য হন নাই হাত ফেল করেন নাই তিনি বলছেন পড়োন আমার সাথে লা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায zalimin তুমি ছাড়া কোন ইলাহ নাই কোনো পৃষ্ঠপোষ নাই মাবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি যাদিম দুরন্তভুক্ত হয়ে গেছি ইরুসাল্সাম যখন কাঁদতে ছিলেন আল্লার আব্বুল আলামের সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাসের পেটের ভিতরে ইউরুস আলাসসালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিলেন পড়েন আমি ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছো মুসলমান আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাছের পেটের ভিতর থেকে বাঁচায় দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল কোরআন শরীফের ভিতরে বলছেন মা সাতরা কেনারায় চলে গেল ইনুস আলাহ সালামকে বমি করে ফেলে দিল ইনুস আলাহ বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুস সাহেবা চাইলাম না বরং আমি সকলের জন্য আসার বাণী শোনাই শোনো মোমেনেরা মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাছাই দেব আল্লাহ আল্লাপা করেছেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদের আল্লাহ পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহর ডাকেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল আল্লাহার উপরে ইমানে যত ফায়দা হয় এত ফায়দা নাই কোথাও নাইছো মানে আল্লাহর ইমান পঞ্চান নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কিনা এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে একটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সুবহান আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মুমিনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সুবহান কারণ মুমিনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু না একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিক কিনা আদম আলাইহিস সালামের বিপদ হয় নাই আদম আলাইহিস বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট গেছে তাই না বিশ্বকবি اقبال বলেছেন সাথী যা কা raha

ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বিমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে

শোনেন নাই আল্লাহ পাক বলছেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেরি পাপিষ্ঠ অপরাধ প্রবাদ প্রবাদ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব নবীদের সাথে আজ করেছে দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সবচাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি কোরআন যারা বলে এটা কি কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কাযালিকা জাআলনা লিকুল নাবীইন আদুওয়ান মিনাল মুজরিবিন সব পাপীরা পাপিস্টরা আমার দিনের দাওয়াত যারা দেয় তাদের কি জীবনের दुश्मन মনে করে কেন শুনেন আমি কার ওসনাচ্ছি কার ওসনাচ্ছি আমার আল্লাহর ওস অপরাধটা কি নবীদের বিরুদ্ধে নবীর وارিস ওরাসাতুল আমবিয়া কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধটা কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোন অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহবা ইকরামের জুতার ধুলার সমান নই সুতরাং এগুলি আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক তার দিনকে প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ

ভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল মেরেছে বেহুসায় গেছেন হুসুর হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লা সাল্লাম অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লাম মারসিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সব সময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তুই দুনিয়া দেখি নেই মানলি কেন তুই কি মনে করছিস যে আবদুল্লাহ মারা গেছে বলে এতিম হয়ে গেছে মোহাম্মদ তোর মনে রাখা উচিত আব্দুল্লাহ মারা গেছে হামজা মরে নাই ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন করে হেঁটে এলেন রসুলের কাছে খুজুরের অসুস্থ দেহ মুবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় নিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসছি তুমি একটু খুশি হও খুজুর বললেন চাষা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলি তো আমাকে